একটি প্রবাদ বাক্য আছে, পসন্দ আপনা আপনা। বাঙালি পরিবারে বাঙালিয়ানাকে ভুলে আমরা English, Chinese, continental, fast food ইত্যাদিতে দিন দিন আসক্ত হয়ে যাচ্ছি। দেখবেন বিকাল হলেই হোটেল, রেস্টুরেন্টে বা স্টলে যাচ্ছে আমাদের মধ্যে অনেকেই। কেউ রাতে রান্না বন্ধ করে অনলাইনে ওইসব খাবার আনিয়ে নিচ্ছে। কিন্তু এখনও অনেক পরিবারেই বাঙালিয়ানাকে যথেষ্ট মর্যাদা দেওয়া হয়। অতিথি আপ্যায়নে বা বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানে শাক, সবজি, মাছ, মাংস, ডিম ইত্যাদি দিয়ে সেই সনাতনী পদ তৈরি হয়। এগুলো আমার এবং আমার আত্মীয় বন্ধুবান্ধবদের বাড়ির তোলা সব ছবি, ফটো বেশিরভাগই। এই ফটোগুলোর মধ্যে যেটা বিদ্যমান সেটা হলো অ্যালকালাইনটা বজায় রেখে চলা হয়েছে, অর্থাৎ শাক, সবজি, ফল ইত্যাদি ব্যবহার করা হয়েছে। আমাদের মধ্যে কেউ কেউ সনাতনী বেশি পছন্দ করেন, আবার কেউ কেউ স্রেফ পোলাও মাংস, ফ্রাইড রাইস মাংস দিয়ে কাজ সেরে নেন। কেউ অতিথি আপ্যায়নে ফল মিষ্টি দিয়েও কাজ সারেন। মিষ্টির সাথে যদি ফল যায় অবশ্যই that will be balanced. আবার রাইস, পোলাও মাংসর সাথে যদি স্যালাড এবং দই যায়, that will be also balanced. কিন্তু আমাদের মধ্যে এখন একটা প্রবণতা দেখা যাচ্ছে শর্টকাট রান্না। আমাদের বাড়ির যেসব আধুনিক মহিলা আছেন তারা যে কোনো এইসব অনুষ্ঠানে বিরিয়ানি বানিয়ে নেন, আপত্তি নেই, বাট পর্যাপ্ত স্যালাড নেন এবং দই রাখুন, that will be also balanced. পান্তা ভাত, ওর তো তুলনা নেই। এটা বাড়ির জন্য বলছি, অতিথি আপ্যায়নে নয়। পান্তা ভাতে যা খুশি খান, নো প্রবলেম। প্রতিদিনের ডায়েটে স্যালাড, টক দই, ফল এবং সাবচু রাখুন, সারা জীবন সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এই গরমে আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।